পৃথিবীর ঘূর্ণন কি সেই সম্পর্কে জেনে নেব। পৃথিবীর ঘূর্ণন হলো নিজের অক্ষের চারপাশে পশ্চিম থেকে পূর্বে আবর্তন, যা প্রায় 24 ঘন্টায় একবার সম্পন্ন হয় এবং এর ফলেই দিন ও রাত্রি হয়। একটু বিস্তারিত আলোচনা করে নিই। এই ঘূর্ণনের মূল কারণ সৌরজগৎ গঠনের সময়ে কৌণিক ভরবেগের সংরক্ষণ নীতি, যা মহাকাশে কোনো বাধা না থাকায় এখনও চলছে এবং এটি অক্ষীয় গতি নামে পরিচিত। পৃথিবী একটি কাল্পনিক অক্ষের অর্থাৎ উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুর চারদিকে ঘোরে, যা 23.5 ডিগ্রি কোণে হেলে আছে। এটি পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে, তাই সূর্য পূর্ব দিকে উদিত হয়। সূর্য সাপেক্ষে একটি পূর্ণ ঘূর্ণন প্রায় 24 ঘন্টা অর্থাৎ 23 ঘন্টা 56 মিনিট 24 সেকেন্ড লাগে, যা একদিনের দৈর্ঘ্য নির্ধারণ করে। যখন সৌরজগৎ গঠিত হয়েছিল, গ্যাস ও ধূলিকণার মেঘ ঘোরার কারণে পৃথিবীও ঘুরতে শুরু করে। মহাকাশে কোনো ঘর্ষণ না থাকায় এই ঘূর্ণন থেমে যায়নি। এই ঘূর্ণনের কারণে পৃথিবী এক অংশ আলো পায় অর্থাৎ দিন, অন্য অংশ আলো পায় না অর্থাৎ রাত। দিন নিরক্ষরেখায় এই ঘূর্ণনের গতি প্রায় 1670 কিমি পার ঘন্টা, যা মেরুর দিকে কমতে থাকে। একদম এক কথায় পৃথিবী তার অক্ষের ওপর অবিরাম ঘুরছে এবং এই ঘূর্ণনের ফলেই দিনরাত্রি ঘটে, যা জীবনের জন্য অপরিহার্য।